ভাইরাল প্লাস্টিকের বোতলের চুড়ি আজকে আমিও বানিয়ে ফেললাম। আর চুড়িগুলো এত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, দেখে বোঝার উপায় নাই এটা যে প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা হয়েছে। কয়েক সপ্তাহ ধরে অনলাইনে ঢুকলেই শুধু প্লাস্টিকের বোতলের চুড়ি, তাই ভাবলাম ফাইনালি আমিও বানিয়ে ফেলি। হাফ লিটারের বোতল দিয়ে আমি আজকে চুড়ি বানাবো। প্রথমে বোতলের জামা কাপড় খুলে ফেললাম, আর এখন এই অংশ থেকে আমি একটু মোটা মোটা করে কেটে নিব। আসলে আমার ক্রাফটের উপরে ঝোঁক একটু বেশি, ছোটবেলা থেকে যে কোনো নতুন কিছু দেখলেই ট্রাই করতে ইচ্ছা করে। আর চুড়ি আমার খুব পছন্দের, আমি চুড়ি পরতে অনেক পছন্দ করি, তাই নতুন এই হ্যাকটা ট্রাই করতে আমি একদমই মিস করলাম না। একটু শক্ত, আমি একটু টাইম নিয়ে সুন্দরভাবে রাউন্ড করে চুড়িগুলো কেটে নিলাম, মানে বোতল থেকে প্লাস্টিকগুলো কেটে নিলাম আর কি। অনেকেই দেখলাম ট্রাই করতেছে, কারোটা হচ্ছে কারোটা হচ্ছে না, তো আমি একটু টেনশনে ছিলাম আমার চুড়িগুলো হবে কি না। তবে আমি সুন্দর মতো বুদ্ধি খাটিয়ে করছি স্টেপ বাই স্টেপ, আমারগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল, লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। যাই হোক, এখন আমি চুড়িগুলোকে একটু পেন্টিং করব, মানে যাতে একটু দেখতে সুন্দর লাগে। আমি তো একদম সাদা ট্রান্সপারেন্ট কালার বোতল নিছি, তাই এটার মধ্যে আঁকাআঁকি করলে দেখতে অনেক সুন্দর লাগবে। তোমরা চাইলে নিজেদের ইচ্ছা মতো কালারিং বোতল দিয়ে ট্রাই করতে পারো, ইচ্ছা মতো কালার পেন্ট করতে পারো। আমি ফেব্রিক কালার দিয়ে সুন্দর মতো পেন্ট করতেছি, দুইটা কালার মিক্স করে একদম আমার শাড়ির কালারের ফুল এঁকে দিচ্ছি। শাড়ির কালারের সেম কালার আসছে, সুন্দর করে ম্যাচিং ম্যাচিং চুড়ি বানাবো। আজকে আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এইটা তোমাদেরকে একটু দেখাই। এই সুন্দর শাড়িটা আমি নিয়েছি সাজপরান ফেসবুক পেজ থেকে। অনেকদিন আগেই নিয়েছিলাম, ভেবেছিলাম ট্যুরে পরবো, সমুদ্রের পাড়ে এই ধরনের শাড়ি পরলে খুব সুন্দর লাগবে দেখতে। তবে আর ওয়েট করতে পারতেছি না এত সুন্দর শাড়ি পরার জন্য, তাই আজকে বাড়িতেই পরে ফেললাম। আর এই শাড়িটা কিন্তু আসলেই খুবই সুন্দর, আঁচলটা একদম লম্বা, সাথে এত কুচি হয়েছে, ব্লাউজ পিসও কিন্তু আছে এক্সট্রা। তবে ব্লাউজটা এখন আমার বানানো হয়নি, ম্যাচিং ব্লাউজ পিসটাও বানিয়ে নিব। আমি ক্রপ টপ পরেছি, এই সুন্দর ক্রপ টপটা মাত্র 150 টাকা দিয়ে নিয়েছি সেম সাজপরান পেজ থেকেই। সুন্দর সুন্দর শাড়ি ব্লাউজ তোমরা তাদের পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব। যাই হোক, আমি সুন্দরভাবে পেন্টিং করে ফেলতেছি প্রত্যেকটা চুড়িতে, মানে প্রত্যেকটা প্লাস্টিকের টুকরায় পেন্টিং করে ফেললাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো কালার দিয়ে ইচ্ছা মতো ডিজাইন করে আঁকাআঁকি করতে পারো। তো আমার কাজ কমপ্লিট আঁকাআঁকির, এখন জাস্ট চুড়িগুলো বানিয়ে নিব, সেজন্য একটা আয়রন নিয়ে নিলাম। এই কাজটা কিন্তু অনেক সাবধানে করতে হবে। আমি এটা প্লাগ ইন করে গরম করার জন্য ওয়েট করতেছি। প্রথমে আমি বেশি হিটে ট্রাই করিনি, একদম হালকা হিটে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ বানিয়ে নিচ্ছি। আয়রনের গরমের তাপে প্লাস্টিক গলে ভিতরের দিকে চলে যাচ্ছে আর সুন্দর একটা চুড়ির মতো শেপ চলে আসতেছে। এপাশ ওপাশ করে সুন্দর করে উল্টিয়ে উল্টিয়ে আমি চুড়িগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার ফার্স্ট চুড়ি কিন্তু একদম কমপ্লিট। এই হচ্ছে আমার প্রথম চুড়ির ফাইনাল রেজাল্ট। দেখে তো নিজের কাছে খুব ভালো লাগতেছে, চুড়িটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবা আমি এটা ঠিক কিভাবে করতেছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তাপ দিয়ে দিয়ে জিনিসটাকে করে নিচ্ছি। প্লাস্টিকটা খুব সুন্দরভাবে রাউন্ড হয়ে ভিতরের দিকে চলে যাচ্ছে। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিব।
আর ভিডিওর মাঝে একটু বলতে চাই, তোমরা যারা হাইট গেইন করতে চাও, উচ্চতা বাড়াতে চাও, এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশে বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা কিন্তু কোনো ওষুধ না, সাপ্লিমেন্ট। ছোটবেলা যেরকম আমরা হরলিক্স কমপ্লেন খেতাম, ঠিক সেই রকম। দুইটা প্রোডাক্টের এই কম্বোটা তোমরা ফিট ক্যাফে 24 পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, আমি সবগুলো চুড়ি কিন্তু এইভাবেই বানিয়ে নিচ্ছি। একটা বোতল কেটে আমি চারটা সুন্দর সুন্দর রাউন্ড প্লাস্টিকের টুকরা পেয়েছিলাম, আর চারটা চুড়ি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি সেম প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিয়ে করে নিচ্ছি। আয়রনের হিটটা কিন্তু আমি খুব একটা বেশি রাখিনি, মিডিয়াম হিটেই সুন্দরভাবে সবগুলো চুড়ি বানিয়ে নিছি। প্লাস্টিকের বোতল তো আমরা সবসময় ফেলেই দিই, বাট এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর সুন্দর চারটা চুড়ি হয়ে গেল। দেখতে একদম কাচের চুড়ির মতোই, বাট এটা কাচের চুড়ির মতো ভেঙে যাবে না, কোনোভাবে এটা নষ্ট হবে না। দুইটা বোতল নিয়ে বসেছিলাম, একটা বোতল তো থেকেই গেল, এইটা দিয়ে আরো চারটা নতুন ডিজাইনের চুড়ি বানাবো। তোমরাও কিন্তু প্লাস্টিকের বোতল দিয়ে এরকম সুন্দর সুন্দর চুড়ি বানিয়ে ফেলতে পারো নিজের মনের মতো ডিজাইন করে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।